দৌড়াইতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করতেছি এলো দেয়া বিরিয়ানি। এই যে গোশটা আগে এলো দেয়া রান্না করছিলাম, এটা ভিডিওতে দেইনি। এখন এই যে পোলা চাল দিছি। তাহলে বোতলের এই মুখা খুলি, বাবা এটা দিয়ে হয় নাই, কাটতে হইব।
ছুরিটা খোলা লাগবে।
এটা ঢুকবো ছুরি দিয়ে।
ঢুকবো
ধর,
ওই জায়গাতে না, সাইডের থেকে আপনি ইয়া করেন তাহলে।
এই যে তোমার নানুর লেগে আলাদা করে রাখলাম। হ্যাঁ, ডিম দিয়া খাইব এটা।
ডিম দিয়া খাবে?
হুম, ডিম আছে, ডিম ভুনা করে রাখছি।
ডিম কই দিলে? ও,
আর এটা এখন নিচে নিয়ে নামাই।
এই যে মাংস তো ভালো হয়েছে, গরুর গোস মনে হয় না?
হ্যাঁ, গরুর গোস্ত খাসিস।
ও খাসির মাংস। আর এগুলো বলো,
হুম হুম
এই যে মিলাবা এখন,
হ্যাঁ, এখন মিলাই দিব। আগে মিলাইতে পারতাম, কিন্তু মিলাই নাই। রোজা তোমার নানুর পোলাওটা যে আলাদা করতে হইব। মিলাম।
এই যে আলাদা করো,
বিসমিল্লাহির রহমানির রহিম। অর্ধেক মিলাইলে তারপরে দিতেছি। আমার সেফ দেখা যায় না।
পুরো মিলাইতা বলো।
হুম, অর্ধেক অর্ধেক করে মিলাই। ইয়ে কমেছে,
আগে তো এরকম রান্তা, এখন রাঁধছে। আরে একটু একটু দিবা না,
ওইটুক দিব, ওইটুক আর অর্ধেক মিলাই আগে, তারপর দিব।
মিলাও তাড়াতাড়ি।
এটা ই করো।
এখন ওরা নাড়া চাড়া করো। আমাদের বাসায় আবার মাম্মা আসছে যে, সেজন্য রান্না করছে। কালকে আবার আঙ্কেল আসবে।
কালকে আবার তোমার আঙ্কেল আসবে, এই জন্য আবার তাসবির জ্বর, তাসবির বলছে একটু বিরিয়ানি খাবে।
হুম, কালকে আমার ছুটি।
কালকে তোমার বন্ধ, ঠিক আছে তো? কালকে শুক্রবার, শবে বরাত কালকে।
আর আজকে রং করেছিল আপনার। এটুক এখানে দিবা?
না, ওইখানে দিব না, ওইখানে বললাম এটা তোমার নানু, এটা দেয়া ইয়া ডিম দেয়া খাবে।
ও হবে, কাকে বাটিতে দাও।
হ্যাঁ, নান নাম তার বান্ধবীরা দিব।
ও কত দূর?
কত দূরের যে সামনেই আছে, মসজিদের সামনে বাসা, দিব।
ও এই যে এই যে এটা রাখছে,
আসো, নিয়ে আসো, নিয়ে যেতেছি।
ওইটা নিয়ে যায়। এই যে এখন সবাই বসছে প্লেট নিয়ে, এখন খাবে।
ঠিক আছে।
ওই যে আমার বাড়তাছে।
এই ছেলেটি খুশি মনে এই দেয়ালের উপর থেকে তাওয়ালের উপরে লাফ দেয়, যেটি দেখে সবাই খুব অবাক হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর ছেলেটি বুঝতে পারে যে এখান থেকে নিচে নামার কোনো সিঁড়ি নেই, আর এই খাম্বাটি এতই লম্বা যে সে নিচেও লাফ দিতে পারবে না। এজন্য তাকে সেই জায়গাতেই যেতে হতো যেখান থেকে সে।